বিদ্যুৎ বিভ্রাটের জেরে নাজেহাল গ্রামবাসী, প্রতিবাদে জলঙ্গি টু সাগরপাড়া রাজ্য সড়ক অবরোধ করে বি*ক্ষোভ। বুধবার সন্ধ্যায় অবরোধ চলাকালীন পড়ে গিয়ে পা ভাঙে এক যুবকের। ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয় ওই যুবককে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে সাগরপাড়া থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয় ও অবরোধ তুলে দেয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
দীর্ঘদিন ধরে বিদ্যুৎ বিভ্রাটের সমস্যায় ভুগছে সাগরপাড়া থানার নরসিংহপুর নওদাপাড়া গ্রামের মানুষেরা। অভিযোগ, বুধবার দুপুর বারোটা থেকে লোডশেডিং হয়েছিল গোটা গ্রামে। একাধিকবার বিদ্যুৎ দপ্তরে অভিযোগ জানানো হলেও সমস্যার কোনো সমাধান হয়নি। প্রতিবাদে বুধবার সন্ধ্যায় জলঙ্গি টু সাগরপাড়া রাজ্য সড়ক অবরোধ করে বি*ক্ষোভ দেখায় গ্রামবাসীরা। অবরোধ চলাকালীন পড়ে গিয়ে পা ভাঙে এক যুবকের। ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয় ওই যুবককে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়।
দিনের সমস্যা আমাদের কারেন্টের, কখনো থাকে কখনো থাকে না। আজ বেলা বারোটা থেকে কারেন্ট নাই। ওই অন্য কোনো দিকে সমস্যা যেমন তেমন আমাদের এখানে বিশাল সমস্যা, মানুষ গরমে মারা গেছে, এই আবহাওয়া খারাপ। ওদেরকে ফোন করা হয়েছে কারেন্টের অফিসে, দীর্ঘক্ষণ সময় মানুষ অপেক্ষা করছে, ওদের পাত্তা নেই। আমরা চাই সঠিক পরিষেবা, কারণ একদিন যদি লেট হয় ফাইন লাগে আমাদের। আমাদের মানুষ যাতে সঠিক পরিষেবা পায় সে ব্যবস্থা করতে হবে। ট্রান্সমিটার আমাদের ছোট এবং ট্রান্সমিটার সঠিক জায়গায় নেই, এগারো হাজারের সাথে আমাদের কানেকশনটা ঠিক নেই এখানে, এখানে বাইপাসে। আমরা আমাদের দাবি মাঠের লাইনটা কেটে এই লাইনটার সঙ্গে জুড়ে করে দিতে হবে, মেন লাইনের সঙ্গে জোড়া করে দিতে হবে। যদি এই পথ না হয় তাহলে আমরা লাগাতার এই হচ্ছে আমাদের অবরোধ করেছে, অবরোধ থাক চলবে।
খবর পেয়ে ঘটনাস্থলে সাগরপাড়া থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয় ও অবরোধ তুলে দেয়। গ্রামবাসীদের দাবি, অবিলম্বে এলাকায় নতুন ট্রান্সফরমার বসিয়ে বিদ্যুৎ সমস্যার সমাধান করতে হবে।
সকাল থেকে লাইন নাই, গত রাত্রে ঘুমাতে পারিনি, তাও কেউ খোঁজ লাই না। খো গাড়িওয়ালা যদি আসছে লাইনের ট্রান্সফরমার দিকে তা ঘুরিয়েও তাকায় না, যদি হাত তুলি ঘুরে আসছি বলে চলে যাবে। তাই সমস্যা, আমাদের ট্রান্সফরমার বদলে দিক, আমাদের ট্রান্সফরমার তেষট্টি ট্রান্সফরমার লাগবে। আমরা চাইছি লাইনটা আমাদের যেন ঠিক হয়, আমরা ঘুমাতে পারছি নি। দেশের মানুষের একটাই দাবি, আমাদের লাইন চাই, তার আগে আমরা অবরোধ তুলব না।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, south Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad.
যোগাযোগ number double nine double three one zero four double three five.